সালাম সকলকে। ইহুদি, খ্রিস্টান, সাবিন যেই হোক না কেন, সকলেই যদি আল্লাহর প্রতি বিশ্বাস এবং সৎ কাজ করে তারা জান্নাতি। এ বিষয়ে আমি না, স্বয়ং জান্নাতের মালিক তিনি বলেছেন তার কিতাবে। তো এ বিষয়ে দেখব আমরা সূরা বাকারার বাষট্টি নং আয়াত এবং সূরা মায়েদা এর উনসত্তর নং আয়াত। তো আমরা প্রথমে দেখি সূরা বাকারা এর বাষট্টি নং আয়াত। সেখানে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ইহুদি হয়েছে এবং খ্রিস্টান ও সাবিন, যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎকাজ করে তাদের জন্য পুরস্কার তাদের প্রতিপালকের নিকট আছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। দেখুন, এখানে যিনি জান্নাতের মালিক তিনি বলছেন নিশ্চয়ই, এখানে আর কোনো অবকাশ নেই, নিশ্চয়ই যারা ইহুদি, খ্রিস্টান, সাবিন যেই হোক না কেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করবে, শেষ দিবসে বিশ্বাস করবে এবং সৎ কাজ করবে, এদের জন্য তার প্রতিপালকের নিকট রয়েছে পুরস্কার, তাদের কোনো ভয় নেই, দুঃখিত হবে না। এবং আমরা যদি দেখি সূরা মায়েদা এর উনসত্তর নং আয়াত, সেখানে আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে আর যারা ইহুদি হয়েছে আর সাবি সম্প্রদায় আর নাসারা, যে কেউ আল্লাহ আর আখিরাত দিবসের প্রতি ঈমান আনবে আর সৎ কাজ করবে, তাদের কোনো ভয় নেই, চিন্তা ভাবনা নেই। দেখুন, যেখানে স্বয়ং মহান রব্বুল আলামিন বলছেন তাদের কোনো ভয় নেই, চিন্তা ভাবনা নেই, সেখানে আমি আপনি যে যাই বলি না কেন কোনো লাভ হবে না, বা কোনো হুজুর আলেম আলামাই বলুক না কেন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করুক না, কোনো লাভ নেই। কারণ জান্নাতের মালিক আল্লাহ, তিনি বলছেন যে কেউ হোক, যে কেউ, এখানে দেখুন বলছে যারা ঈমান এনেছে, ইহুদি হয়েছে এবং সাবি সম্প্রদায়, নাসারা, এরপরে আবার বলছে যে কেউ আল্লাহ আখিরাত দিবসের প্রতি ঈমান আনবে। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, যে আল্লাহ আখিরাত দিবসের প্রতি ঈমান আনবে এবং সৎ কাজ করবে, আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস এবং সৎ কাজ করবে, তাদের কোনো ভয় নেই, চিন্তা ভাবনা নেই। তো আসুন আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি এবং জানি এবং সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করি। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।